এবার shellcheck এর জন্য চরম সুসংবাদ দিলেন চীন রাশিয়া এবং উত্তর কোরিয়া 1000000 নিয়ে রাতেই দেশে ঢুকতেছেন shellcheck সিনা মহাবিফাত পড়তে চলেছেন ডক্টর ইয়ুনস এবং তার সহকর্মীরা দর্শক সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্ত না আটেনে দেখতে থাকুন চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচখাওজকে ঘিরে অনেকটাই খুব তো প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ নয় আর আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ বলতে বলে

জাতীয় পার্টির সকল নেতাকর্মীদেরকে প্রয়োজনে ঢাকায় আসতে হবে গণতান্ত্রিক পন্থায় মিছিল মিটিল সমভাবে সেগুলো করতে হবে উনত্রিশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আউমী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং ঢাকায় অন্তত বিশ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আউয়ামী লীগ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আউংলীগ সমানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন আউংলীগ কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য

তবে কি আবার রাশিয়ার এমন প্রদর্শনী অর্থাৎ চীনের এমন প্রদর্শনীতে এবার কি কপাল কুলো যাচ্ছে শেখ হাসিনা আমরা সচরাচর বিভিন্ন সময় বিভিন্ন দেখেছি যে রাশিয়া এবং চীনের সাথে খুবই একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল শেখ হাসিনার তবে কি আবার কপাল কুলে শেখ হাসিনার সেটা নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখবো অন্যদিকে সারা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারা দ্বারা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি ভিডিওটার মাধ্যমে আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন দর্শক আর বেশি কথা না বাড়ি আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি তারা কিছু টেকনোল জানিয়ে চাই যারা আমাদের করে সাবস্ক্রাইব থাকবেন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুখ ধর্ম যারা সাবস্ক্রাইব করেন দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক আমরা সরাসরি একটা প্রতিবেদন দেখে আসবে যে প্রতিবেদনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আসলেই চীন আসলে বিশ্বের মধ্যে কিভাবে এগিয়ে যাচ্ছে তারা সামরিক সক্ষমতা দিয়ে এবং তারা কিভাবে সারা বিশ্বের সাথে ডিল করার জন্য নিজেদেরকে প্রমাণ করতেছে প্রস্তুত করতেছে সেটা আপনারা জানতে পারবেন দর্শক আমি সে কথা আমরা জানে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে এক সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ তারাও কিন্তু অনেকটা দায়মুক্তি পেয়ে যাবে যখন ভিপিনুরকে চিকিৎসার জন্য গতকালকে তার স্ত্রীর আবদার ছিল প্রধান কাছে তাকে বিদেশ পাঠানোর জন্য বিদেশ পাঠানোর প্রস্তুতি কমপ্লিট হচ্ছে এর মাঝখানে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল মারের পেছনে রাজনৈতিক ছিল আর এই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পেছনে নেওয়া আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্র লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম এটা আমার কথা না এটা হচ্ছে ছাত্র দলের একজন কেন্দ্রীয় নেতা এই চাঞ্চল্যকর তিনি দাবি তুলেছেন গণ সভাপতি নুরুল হক নূরের উপর হামলায় জামায়াত ইসলামী জড়িত অভিযোগ ছাত্র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমান বুঝতে পারছেন কত বড় পদে থাকে একজন নেতা নিশ্চয় আছে এখন কেন জামাত এই কাজটা করছে আমানের বক্তব্য জামাত ইসলাম পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রুডে শাখা ছাত্রদলের বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে ছিলেন এই আমান সেখানে অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ এনেছেন জামাত ইসলামের বিরুদ্ধে ডাকসু নির্বাচনের শিবিরের জি এর প্রার্থিতার তার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং এর প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয় বট আইডি থেকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয় দাবি করা হয়েছে সমাবেশে আমানুল্লাহ বলেন ছাত্র শিবিরের মুরুব্বী সংগঠন হচ্ছে জামায়াত ইসলামী তারা এই মুহূর্তে বাংলাদেশে কোন নির্বাচন চায় না নির্বাচন যেন বিলম্বিত হয় সেই জন্য সারা দেশে ইন্টেনশনালি মানে উদ্দেশ্যগত ভাবে ক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই নুরুল হক নূরের যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে যতগুলো ঘটনা আপনারা দেখবেন দুপক্ষেই জামাতের লুক আছে অর্থাৎ ভেতরে ঢুকে একটা স্যাবোটাইজ তৈরি করে পরিস্থিতি ঘোলাচে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে মানে তারা দেশে যদি এই পরিস্থিতি চলে নির্বাচন কি অবস্থা নির্বাচনের কি অবস্থা আছে সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র এই খেলা মানুষ বুঝে গেছে এখন নির্বাচন পেছানোর বিষয়ে কি জামাত আসলে কোন অবস্থা নিয়েছে নিয়েছে জামাতের পিয়ার পদ্ধতি আরো বেশ কিছু জিনিস নেওয়া জামাত তাদের অবস্থান অনুর রেখেছে এমনকি গেল দুই থেকে তিন দিন আগে জামাত ইসলামের একদম কেন্দ্রীয় পর্যায়ের যারা সিনিয়র নেতারা আছেন তাদের মধ্যে একটা কিন্তু বৈঠক হয়েছে আর সেই বৈঠকে নির্বাচন ইস্যুতে অনেক কথা হয়েছে কিন্তু নুরুল হক নুরকে মারের পেছনে জামাত ইসলাম আসলে কিভাবে জড়িত তারা কি সেনাবাহিনীতে তাদের সদস্য আছে পুলিশে তাদের সদস্য আছে যে তারা ফোন করে বলছে ভাড়াই ভালো মানে আমানুল্লাহ আমার এই যে দাবিটা করলেন আহ অলরেডি বিচার বিভাগে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে তো সেই ক্ষেত্রে আমানুল্লাহ আমাদের এই মন্তব্য আসলে কতটুকু যৌক্তিক সেটা প্রশ্নের দাবিদার নিশ্চয়ই আমি আর তিনি কিভাবে এটা শিউর হলেন আমরাও জাতি হিসাবে জানতে চাই নূরকে পেটানোর পেছনে আসলে কারা জড়িত উনত্রিশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে এখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে আদতে বাস্তবতাটা কি প্রকৃত সত্যটা কী গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে আওয়ামী লীগ কী পরিকল্পনা করছে ফিরে আসার জন্য ঢাকায় অন্তত বিশ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আওয়ামী লীগ এবং সেটার কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখেছি পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে সব মিলিয়ে হচ্ছেটা কি আদতে বলা হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে দিল্লি থেকে আমরা একদিন আগেই জানিয়েছিলাম যে আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের ক্ষমতার সময়ে গঠিত সিআরআই যেটা আওয়ামী লীগের নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো বিশেষ করে মিডিয়া সেক্টরে নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো তার একটা অফিস দিল্লিতে নেওয়া হয়েছে এবং নতুন দায়িত্ব দেওয়া হয়েছে ওয়াজেদ পুতুল শেখ হাসিনা কন্যা তাকে তিনি এই পরিচালনাটা করছেন এমনটা শোনা যাচ্ছে এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তিনি নাসিম নাসিন যুগ্মশ তাকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে যে তারা প্রস্তুতি নিচ্ছে এর মাঝে আমরা দেখলাম যে একদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা ইন্টারভিউ অনলাইনে ইউটিউবে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়া হয়েছে সেখানেও তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন যদি কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যেটা বলতে চাইছে যে সেপ্টেম্বরকে টার্গেট করেছে আওয়ামী লীগ কীভাবে টার্গেট করলো যেমন জনকণ্ঠ শিরোনাম করছে আওয়ামী লীগের নতুন ছক প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত অর্থাৎ টার্গেট ও চূড়ান্ত করে ফেলেছে এটা গণমাধ্যম বলার চেষ্টা করছে আহ বলার চেষ্টা করছে জনগণ যখন এই কথা বলছে তখন দৈনিক যুগান্তরকে উদ্ধৃত করে এন টিভি বলার চেষ্টা করছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল তারা বলার চেষ্টা করছে যে সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন প্ল্যাটফর্মে কীভাবে তারা অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাবে এবং যে কোনো জরুরি ডাকে তারা শর্ট নোটিসে কিভাবে ঢাকায় একত্রিত হবে অন্যদেরকে একত্রিত করবে সেরকম প্রশিক্ষণ নাকি তাদেরকে দেওয়া হয়েছিল গণমাধ্যমের ভাষ্য প্রথম এই খবরটা সামনে এনেছিল দৈনিক আমার দেশ এবার জনকন্ঠ দৈনিক যুগান্তর এবং এন এই খবরটা দিচ্ছে যে জনকণ্ঠ বলছে নতুন ছক প্রধান তিনটা টার্গেট সেখানেই বলছে যে আগস্টের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পরে এবার সেপ্টেম্বর কেন্দ্র গোয়েন্দা সূত্র বলছে যে এবার নতুন করে ছক করছে দলের দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা নেতাকর্মীরা এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় এই যে ধানমন্ডি বনানি এবং গুলিস্থানে তিনটা মিছিল করল আওয়ামী লীগ বড় বড় সেটা এই সেপ্টেম্বর প্ল্যানকে কেন্দ্র করেই হলো কিনা সেটা হয়তো গোয়েন্দা সংস্থা খতিয়ে দেখবে তবে পুলিশের বিশেষ নজরদারি এবং পুলিশের মধ্যে বিশেষ সতর্কতা যেহেতু জারি করা হয়েছে সেহেতু ব্যাপারটাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোন স্কোপ নেই আবার ভারত থেকে যে খবরগুলো আসছে বাংলাদেশের গণমাধ্যম বলছে যে সিআরআই এর এখন হেড অফিস করা হয়েছে দিল্লিতে এবং শেখ হাসিনা যে এলাকায় থাকেন সেই এলাকাতেই একটা দোতলা বাড়িতে এর হেড অফিস করা হয়েছে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে সেখান থেকেই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে এবং তাদের পৃষ্ঠপোষকতাই বিভিন্ন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল মানে অ্যাক্টিভিস্ট যারা অ্যাক্টিভিজম করে তাদের মধ্যে তাদেরকে স্পন্সর করা হচ্ছে এবং স্পন্সর করে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করা আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম তৈরি করা এআই ভিডিও নানা রকমের এআই ভিডিও বানিয়ে নানা রকমের ফটো কার্ড পোস্টার এগুলো বানিয়ে অ্যাক্টিভিজম তৈরি করার কর্মকাণ্ড চলছে বাংলাদেশের গণমাধ্যমের ভাষাই যেটাকে ষড়যন্ত্র হিসেবেই দেখা হচ্ছে আবার ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সাংবাদিক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা যারা আওয়ামী লীগ নিয়ে কথা বলেন তারা বলার চেষ্টা করছেন যেটা সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর যে প্ল্যান ছিল হাসিনা কেন্দ্রিক যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ভেসতে যাওয়ার পরে এখন চীনের সঙ্গে বন্ধুত্ব এবং মানে পুতিনের সঙ্গে রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্ব বন্ধুত্বের নতুন দুয়ার উন্মুক্ত হয়েছে সেই তিন জোটকে ব্যবহার করে নরেন্দ্র মোদী হয়তো নতুন করে শেখ হাসিনা বিষয়ে ভাববেন এবং শেখ হাসিনা যেন প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে মিনিমাম আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এরকম আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন নরেন্দ্র মোদী এরকমটা ভারতের গণমাধ্যম এবং সাংবাদিকরা বলার চেষ্টা করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব হায়দার পাটোয়ারি তিনি বলছেন যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব এখন বিএনপি তিনি অবশ্য জাতীয় পার্টির দায়িত্ব নেওয়ার কথা বলেন না বিএনপি কে তিনি বলছেন যে রক্ষার দায়িত্ব অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধের হাত থেকে রক্ষার দায়িত্ব এখন বিএনপি কারণ আওয়ামী লীগবিহীন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হল জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেই দল যদি একে একে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ হওয়ার বিপরীত অবস্থান না করে তারা যদি সম্মতি পোষণ করে একটা সময় দেখবেন যে ধীরে ধীরে তারাও একা হয়ে পড়বে তাদেরও কোনো সঙ্গে বন্ধু থাকবে না তাদের সঙ্গে কোনো রাজনৈতিক দল যদি না থাকে কারণ সব রাজনৈতিক দলই নিষিদ্ধ বড় সামনের সারিতে যে রাজনৈতিক দলগুলো থাকে যেমন ধরেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম এরাই তো সামনের সারি রাজনৈতিক দল এখন আপনি আওয়ামী লীগকে অলরেডি তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে তাদের সক্রিয় হতে দেওয়া হচ্ছে না তারপরে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠছে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাই বিএনপি আর জামাত ইসলামের মধ্যে তো কাঠা করে বর্তমানে বাজা তাহলে বিএনপি একা হয়ে যাবে এবং ভবিষ্যতে জাতীয় পার্টির ব্রেনে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হতে পারে এরকম একটা সংখ্যা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা তারা মনে করতেছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলকে সন্দেহের চোখে দেখে যখনই কোনো রাজনৈতিক দল এই সরকারের সমালোচনা করে তখনই তারা বলতে চেষ্টা করে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে যাই সেটা ভিন্ন বিষয় এই ভিডিওতে এই কথাগুলো মানে বিস্তারিতভাবে বর্ণনা করার আমি প্রয়োজন মনে করতেছি না এই কারণে শুধু এই ছোট্ট নিউজটা আপনাদেরকে জানালাম এখন আমি যে শিরোনাম দিচ্ছি এই ভিডিও যে জাতীয় পার্টি রীতিমতো যুদ্ধ ঘোষণা করলো কিন্তু স্পষ্টভাবে বললেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা মহল ব্যাপকভাবে পায়তারা করতেছে যদিও তার কাছে মনে হইতেছে যে সেই পরিকল্পনা বাস্তবায়ন হবে না সেই পরিকল্পনা বেসতে যাবে তারপরেও কিন্তু তিনি স্পষ্টভাবে সারা বাংলাদেশের সকল জাতীয় পার্টির নেতা কর্মীদের সচেতন করলেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে প্রয়োজনে ঢাকায় আসতে হবে আঘাত আসে তাহলে সেই আঘাত প্রতিহত করার জন্য জাতীয় পার্টির সকল আসতে হবে গণতান্ত্রিক মিছিল এগুলো করতে হবে এটা রীতিমতো একটা দলের বাঁচার আত্মনাথ হিসাবে আমি দেখতেছি কারণ আপনি ভাবুন তাদেরকে যেভাবে ত্যাগ দেওয়া হতেছে যেভাবে বলা হইতেছে যে বিগত পনেরো বছর আওয়ামী লীগের আমলে এই রাজনৈতিক দলটা নাকি সর্বোচ্চ সুবিধাজনক অবস্থায় ছিল আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বা আওয়ামী সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টি

কিছুদিন আগে কিন্তু আমরা এই বিষয়টাও দেখছি যে জাতীয় পার্টির স্ট্যান্ড বাই বর্তমান সময়ে তিনি চেয়ারম্যান আছেন সিএম কাদের তারপর আবার অপরদিকে রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে চাচ্ছে আবার সেই দলের বর্তমান চেয়ারম্যানের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের জন্য হাইকোর্টে রিট করা হয়েছিল এরকম ভাবে একটা রাজনৈতিক দলকে কোন ঠাসা করলে অলরেডি তো বিশাল বৃহত্তম প্রাচীনতম একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করছে কর্মকাণ্ড এবং নিবন্ধন স্থগিত করছে এখন

জনগণ হিসাবে যেভাবে বর্তমান দুদিন আগে তো এই বোঝাপড়া ছিল না বিএনপি সর্বোচ্চ নেতাকে কিভাবে পদদলিত করছে তারা বিএনপি সর্বোচ্চ নেতার নামে কিভাবে অকথ্য ভাষায় স্লোগান দিচ্ছে আমরা এই বিষয়গুলো দেখছি এখন ভালো সম্পর্ক এইভাবে ভালো সম্পর্ক দেখায় যদি জাতীয় পার্টিকেও তারা নিষিদ্ধ করে একটা গল্প আছে যে শত্রুকে প্রতিহত করতে হলে শত্রুকে আগে একা করতে হবে সেই প্ল্যান যদি হয়ে থাকে যে জাতীয় বিএনপি কে কাছে টেনে এসে তাদেরকে ভালো সম্পর্ক দেখায় এভাবে শত্রুর যে শক্তি ক্ষয় করতে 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 একসময় মহাশক্তি শক্তি আর তাকেও ক্ষয় করা সম্ভব হবে এরকম প্লান হতে পারে সেজন্য আমি বলি যে আমি দেশের জনগণ আমি সাধারণ মানুষ হিসাবে আমি কোনো রাজনৈতিক দলের নিবন্ধ স্থগিত বা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না কারণ রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা সেই রাজনৈতিক দলও যদি তারা কোনো অপরাধ করে থাকে সেই নেতা কর্মীরা যে যে অপরাধ করছে আইন অনুযায়ী তার বিচার হবে আইনের আসবে কিন্তু একটা রাজনৈতিক দলকে এইভাবে নিষিদ্ধ করে দেওয়া যে রাজনৈতিক দল বলেই থাকবে না কারণ তাদের তো সমর্থক আছে এখন আওয়ামী লীগের প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি সমর্থক ভোটার আছে জাতীয় পার্টি পনেরো থেকে বিশটা আসন পায় তারা এই যে তাদের একটা বিশাল সমর্থক ভোটার তারা তো সবাই অপরাধী না চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচ খাওয়াজকে ঘিরে অনেকটাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেজিং এর এ ধরনের উদ্যোগকে ওয়াশিংটনের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দেন তিনি এদিকে দাওয়াত পাওয়া সত্ত্বেও প্যারেডে অংশ নেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্যদিকে চীনের আরেক আঞ্চলিক প্রতিবেশী জাপান জানিয়েছে পুরো বিষয়টি গভীর পর্যবেক্ষণ করা হচ্ছে আর বিভিন্ন দেশের রিয়াকশনও দেয়া হয়েছে এই পুরো বিষয় ঘিরে ইফা জোশেক স্পার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ ইফা জোশেক স্পার্ট মিক্স মশলা পেয়েছিলেন দাওয়াত এমনকি এসীয় সম্মেলনের জন্য চীনে অবস্থান করছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু তারপরও অংশ নেননি চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচকাওয়াজে একই চিত্র দক্ষিণ কোরিয়া জাপানের মতো প্রতিবেশী দেশগুলোর ক্ষেত্রেও যদিও বেইজিংয়ের উদ্দেশ্য নিয়ে এখনই কোনো মন্তব্য করতে নারাজ জাপান চীনের এই প্রদর্শনীর উদ্দেশ্য কি সে বিষয়ে এখনই আমরা কোনো মন্তব্য করব না তবে পুরো বিষয়টি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি তবে জাপান কখনোই সামরিক হুমকি কিংবা আগ্রাসনে বিশ্বাস করে না আমরা শান্তির পক্ষে এদিকে মিত্রদের সাথে নিয়ে ইতিহাসের সবচেয়ে বড় আর জাঁকজমক সামরিক আয়োজনের মাধ্যমে নিজেদের সক্ষমতায় জানান দিলেন চীনের প্রেসিডেন্ট এর এই পদক্ষেপকে দেখা হচ্ছে বৈশ্বিক রাজনীতির নতুন মেরুকরণ হিসেবে আর খুব যেন সামাজিক যোগাযোগ মাধ্যম সালে ঝাড়লেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু আপনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাই দয়া করে ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে আমার উষ্ণতম শ্রদ্ধা জানান চীনের বিজয়ের জন্য অনেক আমেরিকান মারা গিয়েছেন আমি আশা করি তাদের সাহসিকতা ও আত্মত্যাগের জন্য জিনপিং তাদের স্মরণ করবেন তবে বিশ্লেষকরা চীনের এই পদক্ষেপকে এশীয় অঞ্চলে পশ্চিমা মিত্রদের জন্য এক ধরনের হুমকি হিসেবেই দেখছেন আলাইকুম একটা আরও নতুন যুদ্ধে আপনাদের স্বাগত জানাচ্ছি গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম আরও এক সপ্তাহ আগেও নিউজ দিয়েছিলাম যে আমেরিকা এবং লাতিন আমেরিকার দেশ ভ্যানেজুয়েলার মধ্যে একটা যুদ্ধ অবশ্যম্ভাবী আমেরিকা বলছে যে মাদক পাচার রোধে ভ্যানেজুয়েলার প্রেসিডেন্ট যে আছে মাদৌরু তাকে সাইজ করতে হবে তাকে সাইস্তা করতে হবে যেন মার্কিন যুক্তরাষ্ট্রে এখান থেকে কোনো মাদক পাচার না হয় আর সেইটাকে তারা প্রতিহত করার জন্য ভ্যানেজুয়েলার সমুদ্র সীমান্তে আটটা যুদ্ধজাহাজ বারোশো মিসাইল চার হাজার সেনা মোতায়েন করেছে গতকালকে আমরা বলছিলাম যে যুদ্ধ কিন্তু হবে বাট আমেরিকা বলছিল যে তারা ভিতরে প্রবেশ করবে না কিন্তু ভ্যানেজুয়েলা বলছিল যে যে কোনো সময় আমেরিকা হামলা চালাবে আর আজকেই সেই হামলা হয়ে গেছে অলরেডি এই হামলায় এগারো জন নিহত হয়েছেন এখন ভ্যানেজুয়েলার সাপোর্টিং শক্তি বা একজন সাপোর্টার হিসেবে কিন্তু রাশিয়ার সাথে সম্পর্ক ভালো আছে যদিও রাশিয়া এখানে সরাসরি কানেকটিভিটি আনবে না দর্শক ভ্যানেজুয়েলার বিরুদ্ধে অলরেডি সামরিক অভিযান শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র প্রথম দফায় অভিযানে এগারো জন নিহত হয়েছে ভ্যানেজুয়েলার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এই তথ্য জানিয়েছে ট্রাম্প বলছে মার্কিন সেনাবাহিনী ভ্যানেজুয়েলা থেকে ট্রেন ডি আরাগুয়া গ্যাং জন্য মাদক পাচারের অভিযোগে একটি ছোট নৌকার উপর হামলা চালিয়েছে তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বোমা হামলার সাদাকালো একটা ড্রোন ফুটেজ শেয়ার করেছেন ট্রাম্প লিখেছে এই হামলায় এগারো জন সন্ত্রাসী নিহত হয়েছে এই হামলায় মার্কিন নৌবাহিনীর বা সেনাবাহিনীর কোনোরকম ক্ষতি হয়নি দয়া করে এটিকে যুক্তরাষ্ট্রে মাদক আনার কথা ভাবছেন এমন যে কারো জন্য সতর্কীকরণ হিসাবে আপনার ব্যবহার করুন অপরদিকে ট্রাম্প বলছে এই হামলার ঘটনা আজকে ভোরবেলায় আপনার ঘটল এই ঘটনাটি ভ্যানেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরু সরকারের সঙ্গে উত্তেজনা আরো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে ট্রাম্প বরাবরই আন্তর্জাতিক গ্যাং কার্যকলাপ পরিচালনার জন্য একদিন আগে ভ্যানিজুয়ালার প্রেসিডেন্ট বলছিল যে ক্যারিভিও অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে তার সরকারকে উৎখাত করার জন্য আমেরিকা এই চাল চালছে যদি মার্কিন বাহিনী আক্রমণ করে তবে তিনি সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করতে প্রস্তুত কিন্তু ঘটনা ঘটে গেছে এখন আসলে পাল্টা কি জবাব দেবে ইতিহাস বলছে গত একশো বছরের মধ্যে আসলে এই ধরনের সামরিক হুমকির মুখে আপনার ওইভাবে পড়েনি এখন ভেনেজুয়েলা বলছে যে নৌকাকে টার্গেট করে যাদেরকে হত্যা করা হয়েছে তারা কোন রকম মাদক কারবারই ছিল না তারা ছিল তাদের সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী যারা সমুদ্র পথে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য টহল দিচ্ছিল কিন্তু